এই বাংলাদেশের যে অপরাজনৈতিক দল আছে তাদের যে চাঁদার টাকা, লুটপাটের টাকা, এই অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশ তাদের অধিকার প্রতিষ্ঠা করবে না। বাংলাদেশ এই অহিংস গণঅভ্যুত্থান বাংলাদেশের সকল সদস্য সকল সদস্য তাদের কষ্টার্জিত টাকা, তাদের কষ্টার্জিত টাকায় তারা তাদের অধিকার ফিরে পেতে চায়। আর এই অধিকার যদি ফিরে পেতে ফিরে দিতে না চান তাহলে তাহলে আগামী দিনে বাংলাদেশের মাটিতে কোনো নির্বাচন হবে না। আমরা বাংলাদেশের এক কোটি এই আইন প্রণয়নের দাবিতে বাংলাদেশের এক কোটি আশি লক্ষ লোকের সমর্থন নিয়েছি, অনুস্বাক্ষর নিয়েছি। বাংলাদেশে কি কোনো রাজনৈতিক দল পারছে এক কোটি আশি লক্ষ লোকের স্বাক্ষর নিতে? অনুস্বাক্ষর নিতে পারে নাই কোন বড় রাজনৈতিক দল। বিশ লক্ষ লোকের অনুস্বাক্ষর নেওয়া সম্ভব না, পারেন নাই। কিন্তু আমরা পেরেছি। কি কারণে পেরেছি? আমরা অধিকার, আমাদের অধিকার প্রতিষ্ঠার জন্য একটি অহিংস পন্থা আন্দোলন শুরু করেছি। আমাদের গ্রামের মা বোনেরা বুঝতে পেরেছে আমাদের এতদিন ঠকিয়েছে, আমাদেরকে এতদিনকে নির্যাতিত করা হয়েছে, আমরা আর ঠকবো না। এই গ্রামীণ বাংলাদেশের মানুষ তারা তার অধিকার প্রতিষ্ঠার জন্য সংগঠিত হয়েছে। এই সংগঠিত শক্তি বিনষ্ট করা কোনোভাবেই সম্ভব না। আমরা আমরা বাংলাদেশের সকল মানুষকে ঐক্যবদ্ধ করে আগামীর বাংলাদেশ, নতুন বাংলাদেশ সৃষ্টি করব এবং এবং এই অহিংস পন্থায় আমাদের আন্দোলন সফল করে আমাদের আন্দোলন সফল করে আর যারা সদস্য আছেন তাদেরকে এই সরকার যদি এই আইন পাশ না করে পরবর্তী সরকার পাশ করতে বাধ্য হবে। আমাদের সাথে আমাদের সাথে তাদের কমিটমেন্ট দিতে হবে। হয় এই আইন পাশ করবেন, তাহলে যদি পাশ করেন তাহলে আপনার রাষ্ট্র ক্ষমতায় যেতে পারবেন, আপনাকে ভোট দিব। আর যদি না করেন তাহলে আপনার আপনাকে আমরা প্রত্যাখ্যান করব। এক কোটি আশি লক্ষ লোক মানে কি প্রায় চার থেকে পাঁচ কোটি লোক এই পরিবারের সদস্য। এই এক কোটি এক কোটি এক কোটি পঁচিশ এক কোটি আশি লক্ষ লোক তাদের প্রাণের দাবি, বাংলাদেশের মানুষের প্রাণের দাবি একটি একটি বিপ্লবী গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে বিপ্লবী গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এই সরকার, এই যে ফেসিবাদী হাসিনা সরকারের পতন ঘটিয়েছে, ন্যাক্কার।
যখন পাবে, হাসিনা সরকার পালিয়েছে। ডক্টর ইউনূস সাহেব, আপনাকে বাংলাদেশের মানুষ অনেক ভালোবেসে, অনেক শ্রদ্ধা করে আপনাকে একটি রাষ্ট্র ক্ষমতায় বসিয়েছি। আমরা আমরা বলতে চাই, আপনি আমাদের অধিকার প্রতিষ্ঠা করবেন। আপনার আমলে এই আইন পাশ করতে হবে, এই বিল গেজেট পাশ করুন। আপনি রাষ্ট্রপতির কাছে রাষ্ট্রপতির কাছে এই আইনের খসড়া জমা দিন। আপনারা এই যদি রাষ্ট্রপতি এই আইনের প্রতি সমর্থন দেয়, আপনাদের আপত্তি কোথায়? আপনার কোনো আপত্তি থাকবে না। সেই কারণে বাংলাদেশের সকল অহিংস গণঅভ্যুত্থানে বাংলাদেশের যে সদস্যবৃন্দ, সংগঠক, নেতৃবৃন্দ যারা এসেছেন, তাদের প্রাণের দাবি এই আইন পাশ করতে হবে, এই আইন পাশ করতে হবে। তা না হলে আগামী দিনে বাংলার মাটিতে কোনো নির্বাচন তো দূরের কথা, কোনো ধরনের সফলতা আসতে পারবে না, কোনো ধরনের সফলতা আসতে পারবে না। আজকে।